সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি লাইলাতুল কদর থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। কদর অর্থ মহিমান্বিত, সম্মানিত, নির্ধারণ, ভাগ্য। লাইলাতুল কদরকে আমরা মহিমান্বিত রাত্রি বা ভাগ্য রজনী বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে যে কয়েকটি বিশেষ নিয়ামত দান করেছেন, লাইলাতুল কদর তন্মধ্যে অন্যতম। এটি বছরের সর্বশ্রেষ্ঠ রাত ও এ রাতের মাহাত্ম্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। অর্থ, লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। যে ব্যক্তি লাইলাতুল কদরে রাত জেগে ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে 1000 মাস ইবাদতের সওয়াব দান করেন। 1000 মাস মানে 83.3 বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঈমানের সাথে সওয়াবের আশায় কদরের রাত জেগে ইবাদত করে তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হয়। এ রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম অগণিত ফেরেশতা সহ আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত ও শান্তির বার্তা নিয়ে দুনিয়ায় অবতরণ করেন। তারা রাত জেগে ইবাদতকারীর জন্য আল্লাহ তাআলার নিকট রহমতের দোয়া করেন। ফজর উদয় হওয়ার পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের অবিরত ধারা অব্যাহত থাকে। এ রাতেই আল্লাহ তাআলা মানুষের আগামী এক বছরের ভাগ্য নির্ধারণ করেন। তিনি বান্দার দোয়া কবুল করেন ও মনোবাসনা পূরণ করেন। তিনি তওবাকারীর তওবা কবুল করেন। বান্দা যত গুনাহগারই হোক না কেন, সে যদি আল্লাহ তাআলার নিকট মাফ চায়, তিনি গুনাহ মাফ করে তাকে সম্মানিত করেন। কুরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আল্লাহ তাআলা এ রাতে লাওহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে সমগ্র কুরআন মাজিদ নাজিল করেছেন। আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে প্রয়োজন অনুসারে ওহী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যেতেন। কুরআন মাজিদের কারণে আল্লাহ তাআলা এ রাতকে এত বেশি মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। অর্থ, আমি একে বরকতময় রাতে নাজিল করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী। লাইলাতুল কদরের অনুসন্ধান। এই রাতকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দেননি, বরং গোপন রেখেছেন বান্দা যাতে বেশি বেশি ইবাদত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করতে বলেছেন। হাদিসে পবিত্র রমজান মাসের শেষ দশকে বিজোড় রাতসমূহের কথাও বলা হয়েছে। আব্দুল্লাহ ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সহ অনেক প্রসিদ্ধ আলিম রমজান মাসের 26 তারিখ দিবাগত 27 তারিখের রাতকে লাইলাতুল কদর বলে চিহ্নিত করেছেন। আমাদের উচিত রমজান মাসের শেষ দশকে রাত জেগে বেশি বেশি ইবাদত করা, যাতে কোনো অবস্থাতেই এ মহিমান্বিত মহিমান্বিত রাতের রহমত বরকত থেকে আমরা বঞ্চিত না হই। যে ব্যক্তি লাইলাতুল কদরের রহমত বরকত থেকে বঞ্চিত হয় তার মতো হতভাগা আর কেউ নেই। লাইলাতুল কদরের আমল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লাইলাতুল কদরের দোয়া সম্পর্কে জানতে চেয়েছিলেন। তিনি তাকে নিম্নোক্ত দোয়াটি শিখিয়ে দেন: আল্লাহুম্মা ইন্নাকা গাফুরুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। রমজানের শেষ দশক ইতিকাফের সময়। ইতিকাফ হলো ইবাদতের নিয়তে মসজিদে অবস্থান করা। নারীরা তাদের বাসগৃহে নির্দিষ্ট স্থানে ইতিকাফ করবে। এ সময় ইতিকাফে থাকলে 10 দিনই ইবাদতের মাধ্যমে কাটানো যায়, ফলে লাইলাতুল কদরের বরকত লাভের সম্ভাবনা বেড়ে যায়। যে যত বেশি ইবাদত করবে সে তত বেশি সওয়াব পাবে। আমরা এই রাতসমূহ তারাবিহ সালাত আদায় করব, যথাসম্ভব কুরআন মাজিদ তিলাওয়াত করব, তাসবিহ পাঠ করব, জিকির করব, তাহাজ্জুদ সালাত আদায় করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করব, আমাদের পিতামাতা ও নিকট আত্মীয়দের জন্য দোয়া করব, কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করব। এভাবে ফজরের নামাজ পর্যন্ত ইবাদত করব, যাতে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। প্রতিফলন ডায়েরি লিখুন। উল্লিখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তোমরা বাড়ি থেকে পূরণ করে নিয়ে আসবে। এক্ষেত্রে তোমরা পরিবারের সদস্য, সহপাঠী বা শিক্ষকদের সাহায্য নিতে পারো। চলো অ্যান্সার শিটে আমরা চলে যাই। লাইলাতুল কদরের তাৎপর্য জেনেছি। লাইলাতুল কদরে যে যে ইবাদতসমূহ আমি করব। লাইলাতুল কদরে যে যে ইবাদতসমূহ আমি করব: ইতিকাফ করব, কদরের সালাত আদায় করব, সারা রাত আল্লাহর ইবাদত করব, কবর জিয়ারত করব। তারপর আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো দেখে নিই। লাইলাতুল কদর নিয়ে আলোচনা করি ও সে অনুযায়ী আমল করি। লাইলাতুল কদরকে কি আমরা অন্য কোনো নামে জানি? উত্তরে আমি লিখেছি, লাইলাতুল কদরকে আমরা শবে কদর বা ভাগ্য রজনী নামে চিনি। 1000 মাসে কত বছর হয়? 1000 মাসে 83.3 বছর হয়। রমজান মাসের শেষ 10 দিন কোন কোন ইবাদত করলে লাইলাতুল কদরের ফজিলত পাওয়া যাবে? উত্তর, রমজান মাসের শেষ দশক দিন যে ইবাদত করলে লাইলাতুল কদরের ফজিলত পাওয়া যাবে তা নিচে লেখা হলো: আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার তওবা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ ও সালাম পেশ করা, রাত্রি জাগরণ করা, কুরআন তেলাওয়াত করা, সূরা কদর, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, সূরা ইয়াসিন, সূরা তোহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কুরাইশ, সূরা ইখলাস ইত্যাদি সূরা তেলাওয়াত করা, নফল নামাজ পড়া, তাসবিহ পাঠ করা, তারপরে দেহ মনে পবিত্র থাকা।
আল্লাহর প্রতি সুধারণ পোষণ করা, বেশি বেশি দান সদকা করা। লাইলাতুল কদরের ইবাদতের জন্য একটি পরিকল্পনা তৈরি ও সেই অনুযায়ী আমল করি। লাইলাতুল কদরের যে একটি পরিকল্পনা নিচে তৈরি করা হলো। মসজিদে প্রবেশ করে 2 রাকাত দুখুলুল নামাজ মসজিদ নামাজ পড়ব, 2 রাকাত করে আওয়াবিনের নামাজ পড়ব, রাতে তারাবির নামাজ পড়ব, শেষ রাতে সাহরির আগে তাহাজ্জুদ নামাজ পড়ব, সম্ভব হলে সালাতুত তাসবিহ পড়ব, তাওবার নামাজ পড়ব, সালাতুল হাজত পড়ব, সালাতুল শোক নামাজ পড়ব, জিকির আজকার করব। এখানে সালাতুত না সালাতুস দিলে ভালো হবে। কুরআন সুন্নাহ বর্ণিত দোয়া পাঠ করব। তাকওয়া অর্জনে সাওম। তাকওয়া ও সাওমের মাঝে নিবিড় সম্পর্ক রয়েছে। তাকওয়া আরবি শব্দ, এর অর্থ অন্যায় থেকে দূরে থাকা, আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয়ে যাবতীয় নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকার নাম তাকওয়া। তাকওয়ার কারণে মানুষ হারাম কাজ থেকে দূরে থাকে। পক্ষান্তরে সাওম পালনের জন্য আল্লাহর আদেশে নির্দিষ্ট সময় পর্যন্ত বান্দা পানাহার ও জৈবিক চাহিদা পূরণ থেকে দূরে থাকে, অথচ সেগুলো হালাল। তাই সাওম উঁচু স্তরের তাকওয়াপূর্ণ ইবাদত। তাকওয়া ব্যতীত সাওম পালন সম্ভব নয়, কারণ সাওম পালনকারীর অন্তরে আল্লাহ তাআলার ভয় না থাকলে সে লুকিয়ে খাবার খেতে পারত, কিন্তু আল্লাহর ভয়ে সে সারাদিন পানাহার থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সাওম পালনের আদেশ দিয়েছেন যাতে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমাদের তাকওয়া অর্জন করতে পারো, তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সাওমের তিনটি দিক রয়েছে। রমজান মাসে সাওম পালনের ক্ষেত্রে এই দিকগুলো যথাযথ বাস্তবায়ন করলে আমরা পরিপূর্ণ মুত্তাকি হতে পারব। প্রথম, সাওম পালনকারী ব্যক্তি পানাহার ও জৈবিক চাহিদা পূরণ করতে দূরে থাকা। দূরে থাকে। এর মাধ্যমে নফস দুর্বল হয়ে পড়ে, অন্যায় কাজের প্রতি মানুষের সহজাত তাড়না কমে যায়, আত্মনিয়ন্ত্রণ সহজ হয়ে যায়। ফলে রোজাদারের মনে আল্লাহ তাআলার ভয় প্রবল হয়। দ্বিতীয়, রমজান মাসে সাওম পালনকারী দিনে রোজা রাখে, রাতে তারাবির সালাত আদায় করে। এভাবে দিন রাতে এই ইবাদতে মশগুল থাকে। ক্ষুধাতুর শরীর অন্যায় কাজে সাড়া দেয় না। ফলে সাওম শয়তানের পথ রুদ্ধ করে, মানুষকে গুনাহ বর্জন করতে সাহায্য করে, সবাই ইবাদতে উদ্বুদ্ধ থাকে, সমাজে অশ্লীল কাজ কমে যায়। রোজাদার অশ্লীল কথা বলে না ও অশ্লীল কাজ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাওম ঢালস্বরূপ। তোমাদের কেউ যেন রোজা রেখে অশ্লীলতায় লিপ্ত না হয় ও ঝগড়া বিবাদ না করে। কেউ যদি তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন রোজাদার। তৃতীয়, রমজান এক মাস সিয়াম পালন করে রোজাদার পানাহার বর্জন ও গুনাহের কাজ পরিত্যাগে অভ্যস্ত হয়ে ওঠে। সে আল্লাহর ইবাদতের প্রকৃত স্বাদ পেতে শুরু করে। ইবাদতের প্রতি তার আগ্রহ বেড়ে যায়। রোজাদার খাবার সামনে নিয়ে বসে থাকে অথচ আহার করে না। এভাবে রোজার ধৈর্যের শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা সবরের অর্ধেক। মানুষ পানাহার ও জৈবিক চাহিদা পূরণের জন্য বেশিরভাগ অন্যায় কাজে লিপ্ত হয়। তো রোজা যেহেতু মানুষকে উভয় কাজ থেকে দূরে রাখে, তাই আল্লাহকে স্মরণ করা সহজ হয়। শয়তানের প্ররোচনা রোজাদারকে পথভ্রষ্ট করতে পারে না। যে সে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলে। এভাবে রোজাদার আল্লাহ তাআলার প্রিয় বান্দায় পরিণত হয়। সাওম আমাদেরকে তাকওয়ার পথ দেখায়। তাকওয়ার মাধ্যমে ইবাদতে ইখলাস তৈরি হয়। ইখলাস অর্থ একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ইবাদত করা। আল্লাহ তাআলা ইখলাসপূর্ণ ইবাদত কবুল করে উত্তম প্রতিদান দেন। ইখলাসের বিপরীত হলো রিয়া বা লৌকিকতা। রিয়া ইবাদতকে ধ্বংস করে। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা রোজা রাখে কিন্তু মিথ্যা কথা বলা ও অন্যায় কাজ পরিত্যাগ করতে পারে না। তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লাম ইয়াদা কাওলাজ-যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদাআ তুআমাহু ওয়া শারাবাহু। অর্থ, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল পরিত্যাগ করল না, এমন ব্যক্তির পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। শ্রেণীকক্ষে বসে থেকে কোনো শিক্ষার্থী যদি শ্রেণীর কার্যক্রমে অংশগ্রহণ না করে, তাহলে ওই শিক্ষার্থী যেমন কোনো কিছু শিখতে পারে না, ঠিক তেমনি সারাদিন পানাহার ত্যাগ করেও মিথ্যা ও অশ্লীলতা বর্জন করতে না পারলে রোজাদার কোনো সওয়াব পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জুউ ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। অর্থ, অনেক রোজাদার রোজা রাখে, রোজা থেকে ক্ষুধার কষ্ট ব্যতীত আর কিছু লাভ করতে পারে না। অনেক তাহাজ্জুদ আদায়কারী তাহাজ্জুদ থেকে রাত জাগরণ ব্যতীত আর কিছু লাভ করতে পারে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে অসংখ্য আয়াতে আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে আদেশ দিয়েছেন, কারণ মুত্তাকি ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে মর্যাদাবান। কোরআন মাজিদের ঘোষণা, তোমাদের মাঝে সেই ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদাবান যার তাকওয়া সবচেয়ে বেশি। রমজানের রোজা আমাদের এই তাকওয়া অর্জনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের ক্লাসটা পর্যন্তই। পরবর্তীতে আমরা ঈদুল ফিতর এখান থেকে শুরু করব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।